তা আজকে আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে যে গাড়িটা ছেড়ে যাবে তার গন্তব্যস্থল হলো কক্সবাজার সদর। কক্সবাজার সদরের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আজাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিলে। মৃত্তিকা এগ্রো ফিড মিলে আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু বস্তা রেডি আছে, যেগুলো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্য, এটা প্রস্তুত হয়ে গেছে। এমন বেশ বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চালানের জন্য আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেখানে গম, ভুট্টা সহ যে অন্যান্য উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো ভাঙানো হচ্ছে এবং কিছু ভাঙিয়ে রাখা হয়েছে। আবার যে মালগুলো প্রয়োজনীয় সেগুলোর জন্য আবার বাইরে প্রস্তুতি চলছে। তো ঠিক এমন একটা অবস্থায় আপনাদের সামনে কথা বলছি। তা আজকে আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে যে গাড়িটা ছেড়ে যাবে তার গন্তব্যস্থল হলো কক্সবাজার সদর। কক্সবাজার সদরের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আজাদ ভাই, আবুল কালাম আজাদ ভাই, যার বিজনেসের যিনি নাম দিয়েছেন আজাদ অ্যাগ্রো ফুড, তার বিজনেস সেন্টারের নাম। তো আজাদ অ্যাগ্রো ফুড থেকে আপনারা যারা লিংক রোড চট কক্সবাজারের এই ভাইয়ের কাছ থেকে মাল নিতে চান, আমরা তাদের নাম্বারগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। Zero one seven seven three four nine two seven seven two, এটা হলো আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বার। তিনি কক্সবাজার সদর থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে এই খাদ্যটা বিক্রি করে আসছেন দীর্ঘদিন যাবৎ। আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে সরাসরি খাবারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সমস্ত ভাইরা ইতিমধ্যে ডিলারশিপ নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, আপনারা তো অবশ্যই এই খাবার সম্পর্কে যথেষ্ট অবগত হয়েছেন। আর যে সমস্ত ভাইরা এখন ডিলারশিপ নেবেন বলে ভাবছেন, হয়তো চিন্তাভাবনায় আপনাদের আছে, আমরা সেই সমস্ত ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এই খাবারের ডিলারশিপ যদি নিতে চান, আপনাদের জন্য করণীয় আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা সরাসরি কথা বলতে পারেন। তাদের সঙ্গে কথা বললেই আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল বাংলাদেশের যে কোনো অঞ্চলে ঘরে বসে থেকে অনলাইন ব্যাংকিং সেবার মাধ্যমে আপনি নিতে পারবেন আপনার এই খাদ্যটা। আর যারা বড় খামারি হিসেবে আছেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা জানি প্রচুর বড় খামারি আছে, আপনারাও চাইলে এখান থেকে সরাসরি আপনার খামারে মাল নিতে পারবেন। আপনার জন্য কিছু সুযোগ সুবিধা যদি কর্তৃপক্ষ দিয়ে থাকে সেগুলো আপনারা কথা বলে আপনারা সেই বিষয়ে অবগত হয়ে মাল নিতে পারবেন। পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আপনারাও চাইলে এখান থেকে এই খাবারগুলো নিতে পারবেন। আপনাদের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ, আর তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। তো আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন। আর যারা এই খাবারটা আপনারা খাওয়াচ্ছেন বা খাওয়াননি, খাওয়াবেন ভাবছেন, আমরা তাদের জন্য একটু এই খাবারের উপকরণ সম্পর্কে যে কথাগুলো আছে আমাদের আব্দুল কাদের ভাইয়ের, সেগুলো আমরা একটু শুনবো। চলুন আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনে আসি তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের জন্য এই খাবারটা প্রস্তুত করে দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি জানাচ্ছিলেন আমাদেরকে যেই খাবারটা কোন কোন উপকরণ ব্যবহার করে এই প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন। এখন আপনাদেরকে আবারও আমাদের আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেই, zero one seven seven three four nine two seven seven two. এটা হলো আমাদের আবুল কালাম আজাদ ভাই, যিনি কক্সবাজার সদর থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়েছেন। সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।